একদিন নদীর তীরে থাকত এক বুদ্ধিমান শিয়াল। নদীর ওপারে ছিল প্রচুর ফলভরা বাগান। শিয়াল ফল খেতে খুব ভালোবাসত, কিন্তু নদীটা ছিল অনেক গভীর। নদীতে থাকত এক বোকা কুমির। সে সবসময় অলসভাবে পানিতে ভেসে থাকত। শিয়াল ভাবল, এই কুমিরকে কাজে লাগালেই তো আমি ওপারে যেতে পারব।
বন্ধু কুমির, তুমি তো নদীর রাজা। আমি যদি তোমার পিঠে উঠি, তুমি কি আমাকে অপারে নামিয়ে দেবে? আমি তোমাকে ধন্যবাদ হিসেবে সুস্বাদু ফল এনে দেব।
কুমির লোভে রাজি হল। সে শিয়ালকে পিঠে তুলে নিয়ে নদী পার করতে লাগল। কিন্তু মাঝপথে হঠাৎ কুমিরের মনে হল, শিয়ালের মাংস তো সুস্বাদু হবে।
শিয়াল ভাই, আসলে আমি তোমাকে খেয়ে ফেলব।
শিয়াল বিন্দুমাত্র ভয় পেল না, হেসে বলল,
আরে বোকা কুমির, তুমি যদি খেতে চাও তবে অপেক্ষা করো। আমি তো আমার হৃদয় বাড়িতে রেখে এসেছি। হৃদয় ছাড়া তো শরীরের স্বাদই হয় না। তুমি আগে আমাকে ওপারে নামিয়ে দাও, আমি হৃদয় নিয়ে আসব, তারপর খেয়ে নিও।
কুমির এই ফাঁদে পা দিল। সে শিয়ালকে ওপারে নামিয়ে দিল। শিয়াল দ্রুত দৌড়ে গাছের দিকে চলে গেল আর হেসে বলল,
বোকা কুমির, হৃদয় কি শরীরের বাইরে থাকে নাকি? তুমি লোভে পড়ে নিজেরই বোকামি প্রমাণ করলে।
কুমির লজ্জায় চুপ করে পানিতে ডুবে গেল আর শিয়াল মজা করে মিষ্টি ফল খেতে লাগল। শিক্ষা: লোভ আর বোকামি মানুষকে সবসময় হাস্যকর করে তোলে, কিন্তু বুদ্ধি আর ধৈর্য সব বাধা জয় করতে পারে।
Please give me subscribe, like, comment.